আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আমি আপনাদের দোয়ার সুবাদে ভালো আছি। আমরা এসেছি মাইজভান্ডার শরীফ। দেখুন এখানে সৈয়দ সাইফুদ্দিন আহমেদ কেবলা কাবা, তার দরবারে দেখুন কত শয়ে শয়ে লোকে খাড়া রয়েছে ওনারা বয়াত গ্রহণ করার জন্য, মানে হাতে হাত দিয়ে বয়াত গ্রহণ করবে। দেখুন লোকের অভাব নেই ভাই। আমার মাইজভান্ডার শরীফ সৈয়দ সাইফুদ্দিন আহমেদ বাবাজান অনেক গুণী, অনেক মানি, তাকে অনেকে শ্রদ্ধা করেন, অনেক তার মান, অনেক তার জ্ঞান। তার পিতা সৈয়দ মঈনুদ্দিন কেবলা কাবা, ওনার ছেলে সাইফুদ্দিন আহমেদ আমার হুজুর। আমি ওনার কাছে বয়াত গ্রহণ করছি। আমি আবার এই মাইজভান্ডার শরীফ ঘুরতে আসছি এবং বাবার কাছে দেখা করতে আসছি। দেখা করতে এসে এখানে যাই হোক একটা ব্লগ ভিডিও বানাইলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। দেখুন এখানে অনেক লোকজন, লোকজনের অভাব নেই এখানে। আপনারাও চাইলে আসতে পারেন আমাদের চট্টগ্রাম নাজিরহাট মাইজভান্ডার শরীফ, মাইজভান্ডার শরীফ, মাইজভান্ডার শরীফ, মাইজভান্ডার।